আসসালামু আলাইকুম, আমি আমান বুখারী। বারখা দত্ত আপনার কথাটা বিশ্বাস করেননি। আপনি যখন তালেবানদের সম্পর্কে বললেন আর বললেন যে আমেরিকান মিডিয়া কিভাবে ভুল খবর ছড়ায়, তার মত অনুযায়ী সিএনএন আর BBC সবসময় সত্যি কথা বলে। এখন এই সিএনএন আর BBC বলেছিল যে Iraq এর কাছে ভয়ঙ্কর মারণাস্ত্র আছে। এরকম খবর এই চ্যানেলগুলোতে দেখানো হয়েছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। এখন আমেরিকান সৈন্যরা ইরাক দখল করেছে, কিন্তু সেখানে তারা ভয়ঙ্কর কোনো মারণাস্ত্র খুঁজে পায়নি। বারখা দত্তের কাছে আমার প্রশ্ন, কামান বারখা, এখন আপনি কি বলবেন? সেই ভয়ঙ্কর মারণাস্ত্র কোথায়? আপনার মন্তব্য শুনতে চাই।
এরকম উদাহরণ আরো অনেক দেয়া যায়, আর আমিও মানি, এমন না যে আমি সাদ্দাম হোসেনের ভক্ত, এটাও বলি না যে সাদ্দাম নিয়ম মেনে চলা মুসলিম। তবে এখানে আমেরিকা Iraq আক্রমণ করলো, তারপর নির্দেশ জারি করলো এখানে কোনো ঔষধ বা খাবার যাবে না, আর এই কারণে প্রায় পাঁচ লক্ষ শিশু মারা গেছে এই অবরোধের কারণে, আমেরিকার অবরোধ। কাকে দোষ দেব? তারা যখন ইরাক দখল করলো তখন কোনো ভয়ঙ্কর অস্ত্র খুঁজে পেল না, কাকে দোষ দেব? আমি দোষ দেব জর্জ বুশকে, একেবারে পরিষ্কার। বারখা দত্ত কেন এটা বুঝতে পারছেন না? আর তিনিও মিডিয়ায় কাজ করেন, হয়তো না, আসলে কারণটা আমি জানি না। এটা তো একেবারে পরিষ্কার। এমনকি যখন সাদ্দাম হোসেনকে অ্যারেস্ট করা হলো, বিচারও হয়েছিল, তথাকথিত নাকি সুবিচার আমি জানি না, সেই মানুষটা যাই করে থাকুক, ইসলাম অনুযায়ী আমরা তার সুবিচার করব যার বিরুদ্ধে অভিযোগ এসেছে, তার সাথে আমরা ন্যায় বিচার করার চেষ্টা করব। আমার সন্দেহ এটা ন্যায় বিচার ছিল কিনা। আমি মানে সাদ্দাম হোসেন অনেক খারাপ কাজ করেছে হয়তো, তবে এটা নিশ্চিত তার কাছে কোনো ভয়ঙ্কর মারণাস্ত্র ছিল না, প্রমাণ নেই। তখন জর্জ বুশের নামে কেউ অভিযোগ করেছিল? হ্যাঁ, পরবর্তীতে অনেকে অভিযোগ করেছে যে তিনি এক নম্বর সন্ত্রাসী। তারপর একটা জরিপ হলো আমেরিকাতে আর পুরো পৃথিবীতে কে এক নম্বর সন্ত্রাসী, সে কি বিন লাদেন নাকি সাদ্দাম হোসেন নাকি সে জর্জ বুশ? আর সেই জরিপে সবগুলো জায়গাতেই, হোক সেটা আমেরিকায় বা ইংল্যান্ডে বা অন্য কোনো দেশে, জর্জ বুশ সবাইকে হারিয়ে দিয়েছেন। সবচেয়ে কম ভোট তিয়াত্তর পার্সেন্ট, কোনো কোনো জায়গায় আশি পার্সেন্টেরও বেশি। এখন লোকজন তুলনা করছে, আমেরিকানরা তুলনা করছে কে এক নম্বর সন্ত্রাসী, বিন লাদেন, সাদ্দাম হোসেন নাকি জর্জ বুশ। এমনকি BBC র ভোটেও জর্জ বুশ বিজয়ী হয়েছেন। বারখা দত্ত কি এই ব্যাপারটা জানেন না? তারা খুব সহজেই এই কাজটা করে যায়। তারা যেটা চায় সেটা ফলাও করে প্রচার করে, আর যেটা চায় না সেটা একবার বলে থেমে যায় যাতে মনোযোগটা না পড়ে। বারখা দত্ত তো মিডিয়ায় অনেকদিন আছেন, সেই একই BBC, এটা সাধারণ মানুষের মতামত। বারখা কি বলছেন? কামান BBC.